কখনো কল্পনা তো ভাবিনি তোর পাশে আমি ছাড়া অন্য কেউ বসবে, তুই অন্য কারোর জন্য বসে যে বসে থাকবি, এটা আমি কখনো কল্পনা তো ভাবিনি। কেমন যেন লাগতেছে রে।
ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিলি আমাকে? কি মনে করেছিলি সুতে বাঁধা পুতুল আমি তোর, যেভাবে নাচাবি সেভাবে নাচবো? আরাফ, আজকের দিনটাতে আমি কোনো ধরনের কোনো সিন ক্রিয়েট করতে চাচ্ছি না। তুই এখান থেকে চলে গেলে বেটার, প্লিজ তুই চলে যা।
যাকে বিয়ে করতেছিস তাকে মুখ দেখানোর টাকাটা দিবি না? খালি হাতে চলে যাবো? হুম, সাতষট্টি হাজার পাঁচশো। এই টাকাটার জন্য সবসময় পালা যেতাম বুঝছিস। আজকে আমি দিয়ে গেলাম মুখ দেখার টাকা। এটার জন্য আসতে দেরি হচ্ছিল বুঝছিস। ভাবছিলাম যে দিনে টাকাটা অ্যারেঞ্জ করতে পারবো, তোর কাছে আসবো, এসে বলবো এই নে মুখ দেখার টাকা, বলবো যে চল বিয়ে করে ফেলি, সমস্যা নাই। দিন পর্যন্ত আমি দেনাদার ছিলাম, তুই পাওনাদার। আজকে তোর সব ঋণ শোধ করে দিলাম। এখন থেকে আমি পাওনাদার, তুই দেনাদার। তোর কাছে যত ভালোবাসা পাই দিতে হবে না, আমি মাফ করে দিলাম। ভালোবাসাগুলো তোর হাজবেন্ডকে দিস, ভালো থাকিস।